বন্ধুত্ব মানে সারা জীবনের, আর বন্ধুত্ব হচ্ছে সবচেয়ে আপন জায়গা, যেখানে আমি আমার সমস্ত গুণ দোষ ভুল সব কিছুই বলতে পারি। আমার মনে হয় একটা বন্ধুর থেকে ভালো আর কেউ আপনাকে চিনবে না। তো সে ভার্সিটি লাইফের পর থেকে আসলে আমাদের মধ্যে একটা ডিস্টেন্স তৈরি হয়ে গিয়েছে। সবাই বিয়ে শাদী করেছে, সংসার নিয়ে, জব নিয়ে সবাই এত ব্যস্ত ছিল। তো অনেক দিন পর, প্রায় অনেক দিন পরে আজকে আমরা সবাই একসাথে হলাম। তো গিয়ে খাওয়া দাওয়া করলাম। যেহেতু দুপুর টাইমে গিয়েছি, তো আমি আসলে মাছ মাংসগুলো কিছুই নিয়ে নিই। আমার প্রথমে যেটা ভালো লাগে, যেখানে গেলে আমি সবসময় সব বাসায় গেলে এটাই খুঁজি, শুটকি। তো ও শুটকি রান্না করেছে, নোনতা ইলিশের শুটকি, আর একটা ডাল রান্না করেছিল করমচা দিয়ে, এত মজা ছিল খেতে। ও যেহেতু জব করে, তাও আমাদের জন্য কষ্ট করে অনেক রান্নাবান্না করেছে। আমার মেয়েটাও তার খালামণি বাসায় গিয়ে অনেক খুশি। আমরা অনেক সুন্দর একটা সময় কাটিয়েছি, অনেক মজার সময় কাটিয়েছি। আসলে আমরা যখন একসময় ভার্সিটি থেকে চলে আসি, শিক্ষা জীবন শেষ করার পর বিয়ে শাদী জব নিয়ে সবাই এত ব্যস্ত থাকি যে আমাদের নিজেদেরকে সময় দেওয়ার কথা ভুলে যায়। আর এটার জন্য সবচেয়ে বেস্ট, সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে আপনি আড্ডা দিবেন। মাঝে মাঝে যখন আপনি অনেক ক্লান্ত হয়ে যাবেন, তখন আপনি অবশ্যই আপনার বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিবেন।